আরে কেউ যে করে পাঁচতলায় বাস, কেউ যে করে গাছতলায়।
এই ভাগনা পোজ দাও।
পাঁচতলাতে নাই রে শান্তি আমার আছে গাছতলায়। আরে কেউ যে করে পাঁচতলায় বাস, কেউ যে করে গাছতলা। পাঁচতলাতে নাই রে শান্তি আমার আছে গাছতলায়।
বাহ, চালাও চাচা, আছি আমরা।
কোথায় গেলে পাবো শান্তির তাই, আমার ভাগ্যে নাই রে সুখার দুঃখে দিন কাটাই। আমি সুখের আশায় যে ডাল ধরি সে ডাল ভাঙ্গা পড়ি তাই। পাঁচতলাতে নাই রে শান্তি আমার আছে গাছতলায়। কোথায় গেলে পাবো শান্তির তাই, আল্লাহ আমার ভাগ্যে নাই রে সুগার দুঃখে দিন কাটাই। আমি সুখের আশায় যে ডাল ধরি সে ডাল ভাঙ্গা পড়ি তাই। আমি সুখের আশায় যে ডাল ধরি সে ডাল ভাঙ্গা পড়ি তাই। পাঁচতলাতে নাই রে শান্তি আমার আছে গাছতলায়। কিসের পাঁচতলা কিসের গাছতলা, কোটিপতি গরিব দুঃখীর আবার একই রে জায়গা রে তাই। কিসের পাঁচতলা কিসের গাছতলা, কোটিপতি গরিব দুঃখীর আবার একই রে জায়গা রে তাই। আরে কেউ কইরো না আত্ম অহংকার, কেউ করো না টাকার গৌরব তাই। আরে কেউ কইরো না বাড়ির গৌরব, কেউ করো না রূপের অহংকার তাই। পাঁচতলাতে নাই রে শান্তি আমার আছে গাছতলায়। একাই চাও একা যাবে রে তাই, টাকা পয়সা গাড়ি বাড়ি ভবে কিছুই যাবে না।
আরে বাবা চাচা রে বারে,
ওরে কিসের টাকা কিসের বাড়ি সবে রবে দুনিয়ায়।
ভালো হচ্ছে।
পাঁচতলাতে নাই রে শান্তি আমার আছে গাছতলায়। কিসের রাজা কিসের বাদশা রে তাই,
মন্ত্রী কই?
শুধুই হবে 3.5 হাতে মাটির জায়গা রে তাই। আরে শুধুই হবে কাঁসা বাসার, শুধুই হবে সাদা বসন্তায়। পাঁচতলাতে নাই রে শান্তি আমার আছে গাছতলায়।
বাহ,
টাকা পয়সা সোনা দানারে তাই সবে রবে দুনিয়ায় পড়ে মানুষ কিসের অহংকার গোতায়। আরে চোখ বুজিলে দুনিয়ায় আধার, কিসের গৌরব করো তাই।
উঠো একটু, উঠো উঠো
পাঁচতলাতে নাই রে শান্তি আমার আছে গাছতলায়।
উঠো।